মনে একবার ভোকার তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা বাচ্চা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়াই এটিমের মতো কানসি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং কাপ এর যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশা ফাহা তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে আমার মত একটা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনে মধ্যে চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতেন আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশান নামাজের পর একটা কেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফকেজের ভিতরে কারা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম জায়নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবগত রাত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরওয়াজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষার করিনি গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত তবাফ করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছি হজরে নামাজের পরই আর্মি এসে ঘিলে বেড়েছে কাবা শরীফ যারা ভেতরে তপ করতেছিল তারা বেরিয়ে গেল মাথা ফের কিছু জায়গা তারা আটকে ফেললো বাইরের থেকে তপ হবে কাবা শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো বিরাট ছিড়ে এসে হাজির হয়ে গেল আমি তো সব সারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠব কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল হাইজুম উঠে পড়লেন আগে দু নম্বরে উঠলেন রাশে এবং আফগানের যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর সর্বাধিনায়ক তিনি উঠলেন। করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা একদিকে নাই চারোদিকে কাবা চারোদিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে শেষদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্দলাম যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপরে জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তো আমরা যত দেরি করব তাদের উঠতে দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলার মরহুম ডক্টর এম এ বাড়ি বুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়া বদনার নালের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমাকে আঙ্গুল দিয়ে দেখালেন কাবার দরজার দিকে আমার চোখ গিয়া পড়লো কাবার দরজার উপরে যেখানে উনি আঙ্গুল দিয়ে দেখালেন সেখানে লেখা আছে اقال ربكم ادعوني استجب لكم তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব আমি আবারও কান্নলাম আল্লাহ আমার কাম আমি করছি এবার জবাব দেওয়ার দায়িত্ব তুমি আল্লাহুম্মা লা তারুদানা খায়িবিন নিচেই দেখি লেখা সূরা কুরাইশ ফাল ইবাদু پورا সূরা লেখা ফালিয়াবু দুরব্দা হাজালবাই আমার কাছে মনে হলো যেন আল্লাহ তালা কোরাইশদের হাত ধরে বলতেছেন বেটারা ক্ষুধার সময় যদি খাবার চাও আর ভীতির সময় যদি নিরাপত্তা চাও ফালিয়াবুদুরব্দা বাই এই ঘরের মালিকের ইবাদত ক কোন ঘর বাই বন্ধুরা আমাদের সকলে প্রাণপেয় হুজুর দেল হরসেন সাইদি এখন আর আমাদের মাঝে বেছে নেই তো চলুন আমরা সকলে তার জন্য একটু প্রাণ খুলে দোয়া করি হে আল্লাহ আমাদের সকলের প্রাণ প্রিয় হুজুর দেলাওয়ার হোসেন সাইদের কবরটাকে জান্নাতে পরিণত করে দিন আমিন